Good morning everyone. আজ নভেম্বরের সতেরো তারিখ দু হাজার চব্বিশ, এখন সকাল তিনটে আটচল্লিশ। চলেছি mukutanipur, সঙ্গে Jhargram হয়ে। Jhargram এর কনকদুর্গা, চিলকিগড় রাজবাড়ি, সুতানের জঙ্গল হয়ে আমরা mukutanipur করব। ওয়ান ডে ট্যুর, অনেকটা সময় লাগবে, প্রায় পাঁচশো কুড়ি কিলোমিটার। চলুন সব কথা রাস্তায় যেতে যেতে।
RCH এর উদ্যোগে অরণ্য সুন্দরী Jhargram সহ mukutanipur দেখতে চলেছি।
আমাদের যাত্রা শুরু হচ্ছে এখন সকাল পাঁচটা। আমাদের মেশিনগুলো সব এখানে রেডি, কিছুটা শ্যাডো আসছে। এখান থেকে টানা দেড়শো কিলোমিটার আমরা টানা বেরিয়ে যাব। ফার্স্ট স্টপ দেবো আমরা মেঠোবাড়ি রিসোর্টে গিয়ে। চলুন রাস্তায় যেতে যেতে বাকি বাকি কথা হচ্ছে।
সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা। সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা।
লাল মাটির সুন্দর দেশ, শালের জঙ্গলে শান্ত আবেশ, বহুকাল বঞ্চিত আদিবাসীর জীবন সংগ্রাম, ইতিহাসের পাতায় লেখা অবহেলায় মেশা রক্তঘাম। জোয়ার এসেছে আজ মরা গাঙে, প্রাণেতে ঢেউ, বন্দুকের পথে পার বাড়ায় না কেউ। সত্যিই এই অরণ্য সুন্দরীর মাঝে এই কালো কুচকুচে পিচের রাস্তা, চারিদিকে এই অরণ্য ঘেরা, এ এক আলাদা অনুভূতি। এ ride সারা জীবন ভোলার নয়। অবশ্যই আপনারা এ রাস্তায় একবার ride করবেনই করবেন। এর যে মজা, এর যে আনন্দ, এ ভোলার সত্যি নয়। আরসিএইচকে সত্যি ধন্যবাদ জানাই এমন একটি ride প্রোগ্রাম করার জন্য। Salute RCH. এখন আমরা চলেছি Jhargram এর মেঠোবাড়ি। মেঠোবাড়িতে রয়েছে অশোকদার গ্রিন রিসর্ট। ওখানেই আমরা আমাদের ব্রেকফাস্ট করব। দেখতে দেখতে এই দেড়শো কিলোমিটার হুশ করে যেন সময়ের নিমেষে শেষ হয়ে গেল।
এই সামনেই আমরা দেখতে পাচ্ছি মেঠোবাড়ির গ্রিন রিসর্ট। সবুজ শাল সেগুন গাছে ঢাকা এই রিসর্টটি। ওই সামনে আমাদের অশোকদা হাত দেখাচ্ছে।
অলরেডি অশোকদা দাঁড়িয়ে আছে।
তো জাগে দিবানিশি, দীপক ভরিত দিশি দিশি, মানস মধুপ পদ তলে মুরছি পড়েছে পরিমলে, এসো দেবী।
এটাই হলো অশোকদার মেঠোবাড়িতে গ্রিন রিসর্ট। আমাদের মেশিনগুলো এখানে রেখে ফেললাম। হাফ এসেছি, আর এখনও কয়েকজন আসছে, সব ঠিকঠাক। একটু কাঁচা লঙ্কা দাও নেবো, কোথায় গেল? গ্রিন রিসর্টে আমাদের ব্রেকফাস্ট চলে এলো। চারটে লুচি বা কচুরি, সঙ্গে আলুর তরকারি, ডিমের অমলেট, একটি সন্দেশ। সবাই এনজয় করে এই ব্রেকফাস্টটা আমরা সেরে ফেলছি। এখনও পর্যন্ত জানতে পারিনি কতগুলো বাইক আর মোট কতজন হয়েছে, সেই তথ্য জানলে আপনাদের জানাচ্ছি।
অত সুন্দর মুখ চালালে এই গাড়িতে আমি তো দেখতে এই রাস্তায় এমনি চালাচ্ছে, চালাচ্ছে না, উঠে উঠে রাখে রাখে।
তাহলে ষাট টাকা প্লেটের মধ্যে পেলাম লুচি, আলুর তরকারি, মিষ্টি, অমলেট। মেঠোবাড়ির গ্রিন রিসোর্টের ওনার অশোকদা একদম খুব মিশুকে লোক এবং আমাদের বেস্ট রাইডার।
বলো।
ওনার মুখ থেকে ওনার রিসোর্ট নিয়ে দু চারটে কথা শুনে নিই।
এটা হলো Jhargram এর মেঠোবাড়ি গ্রিন রিসর্ট। তো এখানে আপনারা আসতে পারলে RCH এর সাথে যোগাযোগ করতে পারেন এবং RCH এর নাম নিয়ে যদি আসেন তাহলে কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে অবশ্যই। এবং RCH এর পেজে পেজে ফেসবুক পেজেও দেওয়া আছে, ওখান থেকেও লিঙ্কটা পেয়ে যাবেন, অসুবিধে নেই কিছু। বেস্ট অফ লাক, সবাই আসুন একবার Jhargram ভিজিট করুন, দেখে যান, খুব সুন্দর জায়গা, অরণ্য সুন্দরী, অরণ্য ভর্তি Jhargram, আসুন সবাই একবার।
কটা রুম আছে?
এখানে রুম আছে তোমার চারটে রুম আছে আর একটা ট্রি হাউস আছে।
আচ্ছা ঠিক আছে, আমিও যদি এখানে পরে কখনো আসি অবশ্যই এখানে একবার নাইট স্টে করবোই। Methobari green resort, rate chart দেওয়া রয়েছে।
নেচে নেচে চলা।
গ্রিন রিসোর্টে থাকাকালীন সবার সঙ্গে আলাপ পরিচয় সেরে নিই। তখনই জানতে পারলাম আজ আমাদের ride এ ছাব্বিশটি বাইক আছে এবং মোট আমরা এসেছি চৌত্রিশ জন। আর এখন আমরা চলেছি রিসর্ট থেকে বেরিয়ে ঘাগরা ওয়াটারফলস। আমরা আমাদের কনক দুর্গা ও চিল্কিগড় ক্যান্সেল করলাম সময়ের অভাবে।
করে নিতাম তো।
ঘাগরা ওয়াটারফলস, অতটা জল নেই যে স্নান করার মতো পরিস্থিতি।
হ্যাঁ, জল তো অনেক আছে তো, দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ আছে।
গামছা ফামছা পাওয়া যাবে কি? খুলে দিলে ওখানে চান, গাড়িতে এ রয়েছে, শ্যাম্পুও রয়েছে, নিয়ে এসছি আমি শ্যাম্পু।
আচ্ছা, এখানে আশেপাশে কিছু দোকানপাট আছে, শশা বিক্রি হচ্ছে,
জিজ্ঞেস করবো না মদ
ছোলা সিদ্ধ আছে।
কোথা থেকে জল পড়তো, কি করে ওয়াটারফলস?
এটা কলসির মতো দেখতে, দেখো।
হ্যাঁ,
ঘাগরা মানে হচ্ছে কলসি, সেই থেকে নাম হচ্ছে ঘাগরা ওয়াটারফলস।
এখানে অনেক বড় ঝর্ণা, বচ্চন ওয়াটারফলস। আরে বচ্চন ওয়াটারফলস এর মতো পড়ছে।
বর্ষার সময় এটা পুরো ভরে থাকে।
ওকে,
একটা আওয়াজ আমরা পাচ্ছি ঠিকই, হ্যাঁ, কালো পাথরের।
ওই জল আসছে।
এই এখান থেকে জল পড়ছে। হ্যাঁ দেখো, চলো,
চলো।
কালো পাথরের তৈরি পুরোটাই।
এবার আমরা চলেছি তালবেড়িয়া ড্যাম দেখতে। বড় এক জলাশয়ের মাধ্যমে তৈরি হয়েছে এই ড্যামটি। অপূর্ব সুন্দর জায়গা, নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে। দুপুর গড়িয়ে অনেকটা বেলাই হয়ে গেছে, তাই সবার কিছুটা খিদেও পেয়ে গিয়েছিল। এই কারণে যার ব্যাগে যা ছিল সে তার মতো এখানে বার করে যৎসামান্য টিফিন করে নিল। এখানে একটি আইসক্রিমের স্টল ছিল ও একটি পেয়ারা শশা বিক্রি করা একটা ছোট্ট মেয়ে ছিল। ওদের থেকে যে যার মতো করে কিনে আমরা আমাদের টিফিন করে নিলাম। ও অনেকটা সময় আমরা ফটোশ্যুটও করলাম। তার মধ্যে এই ফটোশ্যুটটা আমার খুব ভালো লেগেছে।
লাল পাহাড়ি দেশে যা রাঙা মাটির।
ওদিকে হবে না, ওদিকে স্ট্যান্ড হবে না, ওই জন্য তো এদিকে নিয়ে যাচ্ছিলাম। ওদিকে স্ট্যান্ড হবে না, ওটা ওই এদিকে দে।
আমি তো যতটা পেরেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
mukutanipur পৌঁছাতে আমাদের যে সময় লাগবে আমরা ভেবেছিলাম, তার অনেক আগেই কিন্তু আমরা পৌঁছে গেলাম। আমরা দুটো পঁচিশ নাগাদ mukutanipur ড্যামের সামনে এসে উপস্থিত হলাম।
এটা হলো ড্যামে যাওয়ার রাস্তা, এরই উল্টো দিকে সুপর্ণা হিন্দু হোটেল। এখানেই আমরা সব খাওয়া দাওয়া সেরে নিলাম। কেউ ভাত খেলাম, কেউ রুটি খেলো, ঠিকই আছে। নিরামিষ ভাত চল্লিশ টাকা নিল। খাওয়া দাওয়ার পরে আমরা এই রাস্তা ধরে চলে যাব ড্যামে, কিছু সময় কাটাবো।
নেচে নেচে চলা। দিনে রাতে তার সাথে মাটি পাথর মনসা কাটা জপ জপ জপ।
তো জাগে দিবানিশি, বিকপু হরিত দিশি দিশি, মানুষ মধুপু পদ তলে মূরতি করেছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে।
mukutanipur ভ্রমণ করে নিলাম। সময় বাজে চারটে পঁয়ত্রিশ। এখন সবাই ফিরে যাব নিজের নিজের বাড়ির দিকে। one day ride আজকে আমাদের এখানেই আমরা শেষ করছি।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে।
मारो लेरियो रे मारो लेरियो रे ओड पणगट में चाल सौसा मारो लेरियो रे ओड पणगट चाल सौसा माने लाई दोनी जोड़ी रा डोला लेरियो सा ए माने लाई दोनी जोड़ी रा डोला लेरियो सा ए लेरिए नानण दल बाईरो कोडे रे सा मारे लेरिए नानण दल बाईने कोडे रे सा माने लाई दोनी जोड़ी रा डोला ए लेरियो सा माने लाई दोनी जोड़ी रा डोला लेरियो सा मारे लेरिए रा लागा लेरिए रा नौ सौ रुपया रोकड़ा सा लागा लेरिए रा नौ सौ रुपया रोकड़ा सा माने लाई दोनी जोड़ी रा डोला लेरियो सा मने लाई दोनी जोड़ी रा डोला ए लेरियो।
গোপ্রোতেই রেকর্ড করতে পারতে।
গোপ্রোতেই রেকর্ড করতে পারতে। গোপ্রোতেই রেকর্ড করতে পারতে।